আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের জন্য আরেকটা নতুন রান্না করতেছি আমার ইয়েতে ফার্স্ট। তো আমি জানি না আমার রান্নাটা কেমন হবে, আমি আজকে ট্রাই করব। এই যে গরুর বট, এই যে কুচি আলু করে নিয়েছি, এগুলো দিয়ে গরুর বট রানবো। এর জন্য নিয়েছি জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, আদা, হলুদ, কাঁচা লং কাঁচামরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন। এখন আমি তেল দিয়ে দিব। এখানে দিয়ে দিব আগে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ। দিয়ে দিব আদা বাটা। এখন আমি নেড়ে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন দিয়ে দেব হলুদ মরিচ, সব একসাথে দিয়ে দিলাম। হলুদ মরিচ, ধনিয়া, জিরা সব একসাথে দিয়ে দিলাম। যেটা আনাম জিরাটা আমার কাছে নেই, আমি ফাঁকি জিরাটাই দিলাম।
একটু পানি দিয়ে দিব কষানোর জন্য। ভালো করে কষায় নিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন আগে আমি বট দিয়ে রেখেছিলাম, এখান থেকে বট দিব, অল্প দিব, কারণ আমরা মানুষ দুইজন। এখন কিছুক্ষণ কিছুক্ষণ ঢেকে রাখবো।
কিছুক্ষণ ঢেকে রাখবো। এখন আমি উঠিয়ে দেখব কি অবস্থা। মোটামুটি এখন পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে ঢেকে রাখবো। যখন দেখব বটগুলো সিদ্ধ হয়ে গেছে তখন আলুগুলো দিয়ে দিব, কারণ গরুর বট সিদ্ধ হইতে সময় নেয়, এর জন্য এখন আবারও ঢেকে রেখে দিব। হুম, দুঃখিত, আমি আপনাদেরকে আলুটা যে দিয়েছি সেটা দেখাইতে পারিনি, কারণ মোবাইলটা কিভাবে জানি বন্ধ হয়ে গেছিল, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি এখন গরম মশলা দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম দুই তিনটা, তারপর দারচিনি এলাচ দিয়ে দিয়েছি। এখন আমি পানি দিয়ে দিব। এখন আমার আলুটা সিদ্ধ হয়ে গেলে আশা করি বটটা তৈরি হয়ে যাবে। কালারটা কেমন হয়েছে আপনারা আমাকে জানাবেন। রান্না বান্না ভাগ্যে থাকলে অনেক কিছুই করতে হয়, এখন নিরুপায়, তাই নিজের রান্না করতে হয়।
কারণ আর একটু পানি দিয়ে দিব, আলুটা সিদ্ধ করতে হবে, প্লাস বটটাও সিদ্ধ হবে, এর জন্য আর একটু পানি দিয়ে দিলাম। এখন ঢেকে রাখবো। এখন আমি ঢাকনাটা উঠিয়ে দেখব। হ্যাঁ, প্রায় হয়ে আসছে। আসলে প্রতিটা মানুষের জীবনে কিছু না কিছু কষ্ট থাকে। রান্না বান্না কষ্ট না, এটা সাংসারিক পারিবারিক কিছু কষ্ট থাকে। কষ্টটা কি শেয়ার না করাটা ভালো, তারপরও মাঝে মধ্যে কষ্ট শেয়ার করতে হয়। এই যে রান্না বান্না করতেছি, আমার আম্মা অসুস্থ। আমার আম্মা যদি আজকে সুস্থ থাকতো আমাকে অনেক হেল্প করতো। রান্না বান্না না করলেও আমার বউয়ের পাশে থাকতো। কারণ আমার বউটা এখন প্রেগনেন্সি, প্রেগনেন্ট, ওরে দিয়ে সব কাজ করানো যায় না, আর ওরে দিয়ে সব কাজ করানো উচিত না, কারণ ওর পাঁচ মাস পার হয়ে যাচ্ছে। এখানে আমার আম্মারও বিশাল একটা অপারেশন হয়েছে। সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন, যেন আমার আম্মাকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করেন এবং অতি দ্রুত আল্লাহ তাআলার শেফা দান করেন। আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি তাকে যেন সুস্থ করে দেন, সে যেন তাড়াতাড়ি সবার মাঝে হাঁটা চলা করতে পারেন, কথাবার্তা বলতে পারেন। মাঝে মধ্যে ভালো লাগে না জীবন, জীবনটা দুদিনের। আমরা কত কিছু করি এই জীবনের জন্য, গাড়ি বাড়ি, ধন সম্পত্তি, মানুষকে ঠকাই, নিজে সুখে থাকার জন্য অন্যজনকে ঠকাই যাই, কিন্তু নিজে একটা চিন্তা করি না যে আমার জীবনটা দুই দিনের, প্লাস আমি দুই দিনের মেহমান। যদি এটা চিন্তা করতাম তাহলে মানুষ মানুষই থাকতো, মানুষ কখনো অমানুষ হইতো না, লোভে পড়ে অন্যায় করতো না, কাউকে ঠকাইতো না। সবার কাছে একটাই আবেদন, সবাই সবার জন্য দোয়া করব যেন আল্লাহ তাআলা আমাদেরকে বেনামাজদার বানাইয়া, বেঈমানদার বানাইয়া দুনিয়ার থেকে যেন না নেয়। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ওই সাদা কাপনের উপযুক্ত করিয়া, ওই চার বেহালার পালকির উপযুক্ত করিয়া, ওই মাটির ঘরের উপযুক্ত করিয়া যেন আমাদেরকে দুনিয়ার থেকে নেন। আমাদেরকে যেন আল্লাহ তাআলা পাক বান্দা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস উম্মত করিয়া যেন দুনিয়ার থেকে নেন। আমাদের থেকে আমাদেরকে যেন আল্লাহ তাআলা কবর আযাব মাফ করিয়া জান্নাতের উপযুক্ত করিয়া যেন আমাদেরকে দুনিয়ার থেকে নেন। আমরা এই দুদিনের দুনিয়ার জন্য কত খালি বলি নাই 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 নাই, লাগবে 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 লাগবে, অথচ চোখ বুজলেই সব অন্ধকার। চোখটা বুঝলেই কেউ কারো না, কোনো কিছুই সাথে যাবে না। তাই সবাই সবার জন্য দোয়া করব যেন আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে যেন ঈমান দান করেন, আমরা যেন আল্লাহ তাআলার সালাত কায়েম করতে পারি, আমরা যেন আল্লাহ তাআলার কাছে মাথা নত করে শাহাদাত বরণ করতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদের নামাজ অবস্থায় যেন মৃত্যু দেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ভালো দিনে মৃত্যু দেন। আমার আলু কষানো শেষ, এখন আমি একটু ঝোল রাখবো, মানে বেশি ঝোল না, একটু মাখা মাখা ঝোল রাখবো। এর জন্য আর একটু পানি দিয়ে দিয়েছি। এখন পানিটা টেনে গেলেই আমার রান্না কমপ্লিট। আমি যদি ভুল কিছু বলে থাকি সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি একটাই কথা বলবো, আমরা মানুষ, মানুষের মতো বসবাস করব।
যেন মৃত্যুর পরে আমাদেরকে যেন কেউ গালাগালি না দিতে পারে আমাদের লাশের সামনে, কিংবা আমি মারা গেছি কেউ যেন আমাকে না বলতে পারে ওই লোকটা খুব খারাপ ছিল। এখন ডেকে রাখবো। কিছুদিন আগে আমার নানি মারা গেল, আজকে চার পাঁচ দিন হয়ে গেছে। আমার মা অসুস্থ। আমি চাইনি ভিডিওটা করব, কিন্তু কি করব, সময় তো কাটান কাটানো লাগে, তাই একা একা একটু রান্না বান্না করি, আপনাদেরকে সাথে আপনাদের সাথে একটু শেয়ার করি যে দেখি অনেকে তো অনেক কিছু করে সাফল্য পেয়েছে, আমিও কিছু করে পাই কিনা। মানুষে চলে গেলে কিছু ভালো কর্ম থেকে যায়, আর ওইগুলোই স্মৃতি হয়ে রয়ে যায়। মানুষ কখন মারা যায় না। আপনার যখন ভালো গুণ থাকবে তখন অনেকে ওই ভালো গুণের জন্য বলবে ওই লোকটা খুব ভালো ছিল, কিন্তু আপনি মারা গেছেন, আপনার দেহ চলে গেছে, কিন্তু সবার মুখে আপনার ওই ভালো কর্মের কথাগুলো ফুটে উঠবে। তাদের মুখে মুখে আপনি জীবিত থাকবেন দুনিয়ার বুকে। ভালো কর্ম করলে সুনাম পাবেন মৃত্যুর পরেও, আর যদি মন্দ কর্ম করেন দুর্নাম পাবেন মৃত্যুর পরেও। যাক, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেলে আমরা খেতে বসবো, আপনারা দেখতে পারবেন। এখন আমি দেখব কি অবস্থা। কাটার কোনায় দিয়ে আসছি, দেখো লবণ, দেখো কাটার কোনায়। এখন আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিব। জিরো জিরা ভেজে রেখে দিয়েছিল আমার বউ, সেটা আমি একটু দিয়ে দিব।
হয়ে গেল আমার আলু দিয়ে গরুর বট রান্না করা। এখন নামিয়ে নিব।
কি বাবা,
ভাত খেতে বসে গেলাম। কি জানি তরকারিটা, এই যে আমাদের বটের মানে ভুড়ির গরুর ভুড়ি এবং আলু দিয়ে রান্না করলাম বউয়ের কথা মতো। না প্লেট দাও,
না সরেন। আরে এত লাগবে না।
নিয়ে নিলাম। এখন খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, কেমন হয়েছে?
ও
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তোমার মুখ দেখে তো মনে হয় না যে ভালো হয়েছে। হুম, যে সে চুপচাপ খাচ্ছে, রাগ করছে আমার সাথে, তার আবার অভিমান বেশি, সবসময় অভিমানের ভিতরেই থাকে এবং আমাকে অভিমানের ভিতরেই রাখে। হুম, কি হলো, রাগ কেন? হুম,
রাগ করি না কারোর সাথে।
কিছু বলে দাও।
কি বলবো, আমি অপছন্দের মানুষদের সাথে রাগ করি না।
হয় না সারপ্রাইজ। আচ্ছা, ভিডিওটা বড় হয়ে গেছে, জানি না কে কতক্ষণ দেখবেন না দেখবেন, এই বলেই রাখছি। সবাই আমাদের চ্যানেলটাকে বেশি বেশি করে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেবেন, এই বলেই রাখছি।